পঁচিশ সালের ভাইরাল কালেকশন দেখেন, বোরিং এর কাজ করা হবে নিচের প্যানেলে অনেক সুন্দর করে, প্লাস এই যে কালার গুলো দেখেন, এবং পুরো বডিতে আপনার সুতার আরি কাজ করা হবে, নিচে বোরিং এর কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং আরি কাজ করা হবে সুতার।
হ্যাঁ, ভাইরাল কালেকশন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চায়না পার্টি ড্রেসের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম গর্জিয়াস স্টোনের মধ্যে কাজ করা প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে জরি সুতার মধ্যে।
জি জি জি, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা।
ডিজাইন গুলো দেখেন যে পুরো বডিতে দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট হবে। এই যে দেখেন, লং দেখেন, পাশ দেখেন, সব party dress, four piece georgette, georgette four piece.
সব হচ্ছে পার্টি ড্রেস, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এই দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা আছে, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন। নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে বোরিং এর কাজ।
এই যে দেখেন হাতায় কাজ সহ,
দেখেন দুই হাজার পঁচিশ সালের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন আর কাজগুলো দেখেন, পুরা বডিতে আপনার ভরপুর গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা হবে এবং হাতাতেও কাজ করা হবে, সুতা দিয়ে কাজ করা সব একসাথে দেওয়া আছে।
এই যে দেখেন, হ্যাঁ ভরপুর কাজ, হাতা সহ কাজ। হ্যাঁ, এটা বডি, ব্যাক পার্ট, হাতা সব একসাথে দাও, অল ওভার কাজ করা। এই যে
মুসলিম কটনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং কাজগুলো দেখেন, এই কাজগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন গলাতেও দেখেন, এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, পুরা বডিতে আপনি দেখেন নিচের প্যানেলে গোল্ডেন জরি সুতার কাজ করা।
এই যে দেখেন, আমি সবগুলা কিন্তু সাইজ ধরে দেখাই দিয়েছি। ঈদ কালেকশন, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে সরাসরি মেইন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমার তো ভাই প্রতিবারই কালেকশন অভাব নাই, সব নতুন কালেকশন, আপডেট কালেকশন,
আচ্ছা, সব ঈদের একদম নতুন কালেকশন একদম সব, এবং সব হচ্ছে একদম ইউনিক, যত ডিজাইন আছে সব ডিজাইনের থ্রি পিস পাওয়া যাবে
সব ঈদ কালেকশন, ইউনিক ইউনিক। জি, আপনি যা চান তাই পাইবেন,
এবং সব হচ্ছে একদম পাইকারি রেট।
পাইকারি রেট।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সিটি মার্কেট, নিচতলা, দুইশো সাতষট্টি নম্বর দোকান।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি জি, এবং গাউসিয়া সিটি মার্কেট আসে উপরে দোতলায় দোকান আছে দুইটা, নিচতলা আছে একটা।
মানে মোটামুটি আপনাদের সর্বমোট তিনটা শোরুম।
হ্যাঁ, তিনটে শোরুম এই মার্কেটেই।
আচ্ছা, তো আপনারা যারা একদম চিপ রেটের মধ্যে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে মাল নিতে চান অবশ্যই আপনারা এখানে চলে আসবেন। তো আচ্ছা ভাই, আজকে কোনো ধামাকা অফার থাকতেছে কি ভাই?
হ্যাঁ অবশ্যই, পাঁচ হাজার টাকার উপরে মাল নিলে কুরিয়ার চার্জ ফ্রি,
শুধু পাঁচ হাজার টাকার যে কোনো ডিজাইন যে কোনো কালারের পাঁচ হাজার টাকার মাল নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে চায়না পার্টি ড্রেস দেখাবো, চায়না পার্টি ড্রেস।
দেখেন চায়না পার্টি ড্রেসের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম গর্জিয়াস স্টোনের মধ্যে কাজ করা প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে জরি সুতার মধ্যে।
জি জি জি, হ্যাঁ, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
ভাই এগুলো একদম ফ্রি সাইজ হবে তো ভাই?
এই যে আমি দেখাই যাচ্ছি, এই যে ফ্রি সাইজ,
আচ্ছা, এগুলো একদম ফোর পিস নাকি ভাই?
four piece, four piece, জি ফোর পিস।
four piece এগুলো কি কি কাপড়ের মধ্যে এগুলো ভাই?
এটা জর্জেট, জর্জেটের ভিতরে।
জর্জেটের মধ্যে এগুলো। এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস।
অনলি তিনশো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
ভাই এগুলো কি শুধু এমনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন ভাই?
অবশ্যই আপনি অর্ডার দিয়ে দেখেন।
খুচরা মার্কেটে কিনতে গেলে মিনিমাম পনেরোশো টাকা লাগে এগুলো, আর আপনি মাত্র দিতেছেন কত টাকায়?
জি জি অবশ্যই। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
তিনশো পঞ্চাশ টাকায়।
জি,
আচ্ছা, ওনাটা দেখেন একটু ভাই, সেলার কয় গজ হবে ভাই?
সেলার হবে আড়াই গজ। হ্যাঁ, বাটারফ্লাই ভিতরে ওড়না হবে, এই যে বড় ওড়না, জর্জেট ওড়না।
বাটারফ্লাই এর মধ্যে এই যে বড় ওড়না হবে এগুলো জর্জেটের মধ্যে, আর ওনার চতুর্পাশে যে এরকম পিকো সেলাই দেওয়া আছে অনেক সুন্দর করে।
জি হ্যাঁ, পিকো সেলাই দেওয়া আছে। এই যে কালার, কালারের অভাব নাই। এই যে কালার, হ্যাঁ, এই যে, এই যে সেম সাতটা কালার হবে, সাতটা কালার হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এই সেম ডিজাইনের মধ্যে সাতটা কালার হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ঈদ কালেকশন, বোরিং এর ডিজাইন, ইন্ডিয়ান।
এই দেখেন দুই হাজার পঁচিশ সালের ঈদের একদম ভাইরাল কালেকশন দেখেন। এই দেখেন নিচে বোরিং এর কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং আরি কাজ করা হবে সুতার।
হ্যাঁ হ্যাঁ, আরি কাজ করা হবে। এই যে দেখেন ব্যাক পার্ট, হাতা সব প্রিন্ট।
এই যে ব্যাক পার্টটাও দেখেন অনেক সুন্দর এবং হাতেতেও অনেক সুন্দর করে ডিজাইন করা আছে,
হ্যাঁ, আর আপনারা দেখতে পাচ্ছেন লং পাশ, এই যে আমি সবকিছু দেখাইতেছি, লং পাশ সব ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে এগুলো। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা হবে স্পেন কটন, স্পেন কটন, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
স্পেন কটনের মধ্যে হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন? পাঁচশো পঞ্চাশ টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলার কাপড় হবে আড়াই গজ,
স্যালোয়ার কাপড় কি কি কাপড় হবে ভাই?
সুতি কাপড়।
সুতি কাপড়।
আর অন্য ভাবে পাঁচ হাতের উপরে নামাজি ওড়না। এই যে দেখেন,
এই দেখেন ওনা হবে একদম পুরা পাঁচ হাতের উপরে নামাজি ওনার, পুরা ওনাতে যে দেখেন সুতা দিয়ে আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা, রং কস গ্যারান্টি, কাপড় ছেঁড়া পর্যন্ত।
কাপড় সেরা পর্যন্ত রং গ্যারান্টি ভাই।
হ্যাঁ, এই যে সালোয়ার সুতি আড়াই গজ।
চারটে কালার হবে।
প্রত্যেকটা মালের এই যে চারটে করে কালার পাবেন, এই যে চারটে করে কালার।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে যে চারটা কালার হবে, আপনাদের যে কালার চয়েস হবে আপনারা ওটাই নিতে পারবেন আপনারা।
জি, ওইটাই নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিসের মাল, কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে কুরিয়ার চার্জ ফ্রি, আর যারা সরাসরি আসবে তাদের জন্য অফার থাকবে।
মানে চার পিস ছয় পিস যদি অর্ডার করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন আরেকটা পার্টি ড্রেস দেখাই, এই যে,
এরপরে দেখেন আরেকটা দেখেন অসাধারণ কালার এবং কাজ করাগুলো দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে পার্টি ড্রেস, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
হ্যাঁ, সব party dress, four piece georgette, georgette four piece.
এই দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে। এটা ফোর পিস এটা হবে, এটা
হ্যাঁ, georgette four piece. হ্যাঁ, সালোয়ারটা হবে বাটার আড়াই গজ, আর হ্যাঁ ওড়নাটা হবে সুতি, সুতি ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা।
বাটারফ্লাই আড়াই গজ সেলার হবে। আচ্ছা, ওড়না হবে সুতি কাজ করা এবং দেখেন পুরা সুতি ওড়না হবে এবং পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা হবে।
এই যে দেখেন নামাজি ওড়না,
এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা হবে। মাত্র এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
কালার হবে অনেকগুলো, এই যে কালার, কালার অভাব নাই।
দেখেন
এই যে দেখেন কালার, এই যে কালার, এটার ভিতরে ছয় সাতটা কালার হবে।
দেখেন এগুলো সব হচ্ছে কালার। এগুলো কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে ভাই? ছয় থেকে সাতটা কালার হবে।
হ্যাঁ, ছয় থেকে সাতটা কালার হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? দেখেন দুই হাজার পঁচিশ সালের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন আর কাজগুলো দেখেন, পুরা বডিতে আপনার ভরপুর গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা হবে এবং হাতাতেও কাজ করা হবে এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ ভরপুর কাজ, হাতা সহ কাজ। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্ট পাবেন জর্জেট,
এই যে ব্যাক পার্ট হবে জর্জেট এক কালারের মধ্যে আর কি, হাতাতে সহ কাজ হবে।
হাতায় কাজ হবে। হ্যাঁ, ফোর পিস, ফোর পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ফোর পিস এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
স্যালোয়ারটা হবে বাটার, এই যে স্যালোয়ারটা, আর অন্যটা হবে সিকুয়েন্সের, স্যালোয়ার আড়াই গজ, সুতি ওনার ভিতরে সিকুয়েন্সের কাজ করা।
ফোর পিস গুলো স্যালোয়ার কয় গজ হবে ভাই? সুতি ওড়নার মধ্যে দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় যে কালার হবে সাতটা কালার হবে, যেটা খুশি আপনারা নিতে পারবেন।
জি, সিকুয়েন্সের কাজ করা। সাতটা কালার হবে, যেটা খুশি নিতে পারবেন।
সব ডিজাইন মিলে যদি চার পিস, সর্বনিম্ন চার পিস অর্ডার করেন, চার পিস আপনি কোরিয়ার নিতে পারবেন।
হ্যাঁ, চার পিস অর্ডার করলে নিতে পারবেন। এটা অল ওভার কাজ, অল ওভার, অল ওভার কাজের ভিতরে এই যে দেখেন, এই যে বডি, হ্যাঁ, এই যে বডি, এটা বডি, ব্যাক পার্ট, হাতা সব একসাথে দাও, অল ওভার কাজ করা।
দেখেন অল ওভার কাজের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কাজগুলো দেখেন পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে সুতা দিয়ে কাজ করা, সব একসাথে দেয়া আছে।
এই যে দেখেন অল ওভার, হ্যাঁ সামনে পিছনে হাতা গলা সব কাজ করা।
পুরা বডিতে সামনে পিছে হাতাতে অল ওভার কাজ করা হবে।
এই যে আর রং কাজ কাপড় ছেঁড়া পর্যন্ত গ্যারান্টি ভাই।
এগুলো রং থাকবে তো ভাই? আচ্ছা
এর মধ্যে যারা নেছে বারবার অর্ডার করতেছে।
আচ্ছা, যারা একবার নিছেন তারা জানেন এই কাপড়গুলো কেমন আর কালার গুলো কেমন থাকে এগুলো।
হ্যাঁ, কাপড় ছেঁড়া পর্যন্ত রং গ্যারান্টি।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় আড়াই গজ বাটার। হ্যাঁ, এই যে দেখেন এই ওড়নাটা,
বাটারফ্লাইয়ের মধ্যে। এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার দেখেন গর্জিয়াস সুতার কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ এটার ভিতরে কালার হবে চারটে, চারটে করে কালার হবে।
চারটা কালার হবে,
এই যে একটা কালার আপনার দেখাইলাম, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
দেখেন চারটা কালার।
জি, চারটে কালার মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে
ঈদের যত হিট কালেকশন লাগে সব এখানে পেয়ে যাবেন আপনারা।
পাঁচ হাজার টাকার মাল নিলে পাঁচ হাজার টাকা লাভ।
মাল্টি কালারের সুতার কাজ করা হবে পুরা বডিতে এবং বডি সুতি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সুতি, সুতি, এই যে দেখেন সুতি বডি।
নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার লেস লাগানো আছে এগুলো।
হ্যাঁ, অনেক কাজ আছে, সুন্দর করে কাজ আছে। এই যে সুতি হবে, সালোয়ারটা হবে আড়াই গজ সুতি, এই যে সালোয়ারটা আড়াই গজ।
সালোয়ারও সুতি হবে, আড়াই গজ হবে একদম।
হ্যাঁ, আর ওড়নাটাও সুতি হবে, নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত।
সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম।
এই যে দেখেন সাড়ে পাঁচ হাত, এই যে এরকম কাজ করা হবে।
এই দেখেন সাড়ে পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহর হবে। পুরা ওড়নাতে যে দেখেন সুতার কাজ করা হবে মাল্টি কালার সুতারের মধ্যে।
জি, মাল্টি কালার, কালার হবে ছয়টা করে।
ছয়টা করে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ছয়টা, ছয়টা করে কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ছয়টা কালার, ছয়টা কালার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এই ছয়টা কালার, ছয়টা কালারের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মুসলিম কটনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং কাজগুলো দেখেন, এই কাজগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন গলাতেও দেখেন, গলাতে অনেক সুন্দর কাজ করা, হাতাতেও কাজ করা হবে এগুলো এবং ফ্রি সাইজ হবে এগুলো।
এই যে দেখেন আমি সবগুলা কিন্তু সাইজ ধরে দেখাই দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, হাতায় কাজ করা, আমি কিন্তু সবগুলা, হ্যাঁ সব ফ্রি সাইজ আমি দেখাই দিয়েছি ধরে। আমি কিন্তু মোটামুটি স্বাস্থ্যবান মানুষ, আমি সবগুলা দেখাই দিয়েছি, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, তারপর আপনার একদম ফ্রি হইতেছে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। কি কাপড় হবে এগুলো ভাই?
এটা এসি মুসলিম কটন কাপড়।
মুসলিম কটন কাপড়ের মধ্যে হবে, সুতি হবে, লিলেন হবে, সালোয়ার লিলেন আড়াই গজ হবে।
হ্যাঁ, এই যে সালোয়ার, সালোয়ার হবে আড়াই গজ, সালোয়ারটা লিলেন হবে, হ্যাঁ লিলেন হবে, আড়াই গজ হবে। আর এই যে দেখেন আপনার এই যে অন্যটা, অন্যটা হবে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে এই যে মাল্টি কালার সুতার মধ্যে কাজ হবে, আড়াই হাত পরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ, পাঁচ হাত নামাজি ওড়না, কালার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিয়েছেন? আচ্ছা, কালার কয়টা হবে ভাই?
কালার হবে ছয়টা। ঈদ কালেকশন, এই যে দেখেন।
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, পুরা বডিতে আপনি দেখেন নিচের প্যানেলে গোল্ডেন জরি সুতার কাজ করা এবং পুরা বডিতে সুতার কাজ করা হবে,
হ্যাঁ, এবং পাশ দেখেন, যারা বলে হয় না পাশে হয় না, এই যে পাশ দেখেন।
একদম সুতি হবে এটা ভাই না?
হ্যাঁ, সুতি, হাতায় কাজ সহ।
হাতায় কাজ সহ হবে এগুলো।
হ্যাঁ, হাতায় কাজ সহ মাত্র এটা সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
সুতি সালোয়ার আড়াই গজ, সালোয়ারের কাজ আছে, লেস, সালোয়ারের লেস,
সালোয়ারে আপনার নিচে আপনার লেস দেয়া আছে সাথে।
হ্যাঁ লেস দেওয়া আছে, ওড়নাটা বক্স করা, এই যে ওড়নাটা, ওড়নাটা বক্স করা, পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন পুরা ওড়নাতে যে বক্সের ডিজাইন প্লাস অনেক সুন্দর করে কাজ করা আছে।
জি জি,
এই যে বক্স ডিজাইন হবে, চতুর্পাশে এরকম কাজ হবে, প্লাস পুরা ওড়নাতে কাজ হবে।
হ্যাঁ
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা। কালার হবে ছয়টা।
পঁচিশ সালের ভাইরাল কালেকশন দেখেন, বোরিং এর কাজ করা হবে নিচের প্যানেলে অনেক সুন্দর করে, প্লাস এই যে কালার গুলো দেখেন, এবং পুরা বডিতে আপনার সুতার আরি কাজ করা হবে এগুলো,
হ্যাঁ, বাইরের কালেকশন, এই যে দেখেন। হ্যাঁ জি, এবং হাতায় কাজ করা হবে। এই যে দেখেন পাশ দেখেন, পাশ দেখেন, লং দেখেন।
হাতা সহ কাজ করা, এগুলো একদম ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ। এই যে দেখেন ব্যাক পার্ট হাতা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট আছে ভাই। এগুলো প্রিন্ট এগুলো থাকবে তো ভাই? এগুলো কাপড় সেরা পর্যন্ত রং গ্যারান্টি হবে এগুলো।
অবশ্যই ভাই, কাপড় ছেঁড়া পর্যন্ত গ্যারান্টি, কাপড় ছেঁড়া পর্যন্ত গ্যারান্টি। এই যে এটা কালার চার, চারটে করে কালার হবে, চারটে করে কালার হবে।
আচ্ছা, এগুলো কয়টা কালার হবে ভাই? চারটা করে কালার হবে। আচ্ছা,
এই যে দেখেন আমি সালোয়ারটা দেখাইতেছি, এই যে সালোয়ারটা, এই যে এটা কিন্তু সালোয়ার, ঠিক আছে।
এই দেখেন, এটা মনে করবেন আপনার বডির কাপড়, কিন্তু এটা হচ্ছে সালোয়ারের কাপড় হবে।
হ্যাঁ, এটা কিন্তু সালোয়ার। এই যে দেখেন,
এই সালোয়ারে দেখেন, এই যে নিচের সালোয়ারের নিচে বোরিং এর কাজ করা,
এই যে সালোয়ার, এই যে এরকম এরকম নিচে কাজ থাকবে, এই যে এরকম নিচে কাজ থাকবে, এই যে দেখেন সালোয়ার, হ্যাঁ সেম কাজ থাকবে।
বডিতে যেরকম কাজ সালোয়ারও সেম ওরকম কাজ হবে।
এটা সালোয়ার যারা কাজ করা সালোয়ার খোঁজে, যে কাজ করা সালোয়ার, এই যে কাজ করা সালোয়ার, এই যে দেখেন এটা সালোয়ার হবে তিন গজ, তিন গজ, অনেক বড়।
আচ্ছা, সালোয়ার এটা কয় গজ হবে ভাই? তিন গজ হবে সালোয়ারের কাপড়।
এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ, এবং কাপড় সেরা পর্যন্ত রং কস গ্যারান্টি।
দেখেন সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে ওড়নাতেও ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরা ওড়নাতে আরি কাজ করা থাকবে এগুলো।
জি, রং কস গ্যারান্টি। অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকার মধ্যে।
কালার হবে এই যে চারটা, এই যে দেখেন, হ্যাঁ কালার চারটা, সাতশো টাকা পিস।
এই চারটা কালার হবে, দেখেন এই চারটা কালার হবে মাত্র সাতশো টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, সাতশো টাকা পিস। এই যে দেখেন সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা,
এখানে অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, যে পুরা বডিতে দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে,
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট হবে। এই যে দেখেন লং দেখেন, পাশ দেখেন, হ্যাঁ ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে এগুলো।
আমার কাছে যা দেখবেন সব ফ্রি সাইজ। এই যে দেখেন, হ্যাঁ হাতে তো প্রিন্ট হবে।
যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট এবং হাতাতেও প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
অসাধারণ কালার, এই যে সেম ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন, পুরা বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট।
মাত্র কত টাকা দিচ্ছেন?
সালোয়ারটা হবে সুতি, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এই যে দেখেন সামনে পিছনে ব্যাগ সব দেখে নেন।
স্যালোয়ার কয় গজ হবে ভাই?
সালোয়ার হবে আড়াই গজ সুতি।
সুতি হবে।
এই যে দেখেন ওনাটা, ওনাটা পাবেন পাঁচ হাত, নামাজি ওনা।
এই যে ওনাটাও দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না, সেম কালারের ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরা ওড়নাতে যে আরি কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ আড়ি কাজ করা হবে। এবং আমার মাল প্রত্যেকটা মাল রং কস গ্যারান্টি,
কেউ যদি আসে যদি পানিতে ধুয়ে চেক করে নিতে নিতে পারবে তো ভাই?
পানি না হুলবাটা দিয়ে চেক করে নেব।
আচ্ছা, হুইল পাউডার পানি সব আছে, আপনারা ধুয়ে চেক করে নেবেন এখানে।
<laughs> এই যে দেখেন, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার।
এই দেখেন কালার গুলো দেখেন, এই দেখেন সব হাজার হাজার ডিজাইন এখানে আপনার স্টক করা আছে।
এই যে দেখেন, দেখছেন অসংখ্য কালার, আপনাদের দেখতেই পাইতেছেন যে মালের অভাব নাই।
এই দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। এই দেখেন এখানে আপনারা শুধু একটা শোরুমে দেখতেছেন এতগুলো মাল, ওনাদের আরো দুইটা শোরুম আছে এরকম।
জি, আরো দুইটা শোরুম আছে। আমরা তো মেইন প্রস্তুতকারক, আপনারা বুঝতে হবে,
আচ্ছা, মানে আপনাদের এখানে যত কোয়ালিটি যত কালার লাগে সব পাওয়া যাবে আপনাদের এখানে।
সব পাওয়া যাবে। আরি কাজের ভিতরে যারা গর্জিয়াস ওড়না চায়, যারা গর্জিয়াস ওড়না, হ্যাঁ
এই দেখেন গর্জিয়াস ওড়নার মধ্যে দেখেন এই যে পুরা ওড়নাতে আপনার যে গর্জিয়াস গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা হবে।
হ্যাঁ গোল্ডেন সুতার কাজ করা। এই যে দেখেন বইটা কাজ করা, হ্যাঁ বইটা কাজ করা,
এই যে বডিটাও দেখেন পুরা বডিতে আপনার জরি সুতার মধ্যে আরি কাজ করা থাকবে এগুলো পুরা বডিতে এবং ওড়নাতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ আরি কাজ করা থাকবে। হ্যাঁ অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার পাবেন এই যে ছয়টা, এই যে দেখেন কালার, হ্যাঁ ছয়টা কালার হবে।
এই যে ছয়টা কালার হবে, দেখেন এই যে আরি কাজের মধ্যে ছয়টা কালার হবে। স্যালোয়ার কাপড় কাগজ হবে এগুলো ভাই।
সালোয়ার কাপড় আড়াই গজ।
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাবো, আর আপনারা যারা আরো বিস্তারিত ডিজাইন বা কালার দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন,
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে বোরিং এর কাজ, হাতায় কাজ করা হবে বোরিং এর, প্লাস পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে দেখেন হাতায় কাজ সহ। এই যে দেখেন ব্যাকের ডিজাইন, ব্যাক পার্ট ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর করে ডিজাইন আছে।
এই দেখেন ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো কি সালোয়ারের সহ কাজ হবে?
হ্যাঁ সালোয়ার সহ কাজ হবে, পুরো পাঁচ হাত,
ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাত নামাজি ওড়না। এই যে হবে সালোয়ারটা
আর এই সালোয়ারটা দেখেন বডির কাজ এবং সালোয়ার কাজ সেম হবে।
সেম হবে।
যারা সেলার কাজের মাল চায়, আর এগুলো পরলে অনেক সুন্দরও লাগে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ঈদের নতুন কালেকশন এগুলো।
হ্যাঁ, সব নতুন কালেকশন, ভাইরাল কালেকশন।
এই দেখেন স্যালোয়ারের কাপড় আর বডির কাপড় সেম।
এই যে দেখেন, হ্যাঁ এটা সালোয়ার।
এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের বোরিং এর কাজ করা plus same design same print হবে।
এই যে দেখেন, যারা বলে সেলার হবে না, আমি তো দেখি এটা সেলার গলা পর্যন্ত হবে।
আচ্ছা, একদম পুরো একদম বডির চেয়েও এটা লং হবে এটা।
হ্যাঁ বলেছে লং হবে, লং হবে। এবং পাশ তো মানে অভাবনীয়, যা বলে আমি মোটা, আমি হবে না, তাদের জন্য।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ খাবার হয়ে কাপড় আছে।
সবার হয়েও কাপড় বাঁচবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র এটা সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, চারটে করে কালার পাবে। এই যে, এই যে চারটে করে কালার।
এই দেখেন চারটা কালার হবে প্লাস আপনার ক্যাটালগ হবে, ক্যাটালগ সাথে আছে।
হ্যাঁ ক্যাটালগ হবে, সবগুলোর অঙ্কন গ্যারান্টি, ক্যাটালগ হবে, মেমো দিয়ে দেবো।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।